একটু দেরি হলো, অবশেষে আপনাদের জন্য নিয়ে আসলাম চালতার আচারের রেসিপিটা। আসলে রেসিপিটা অনেক সুন্দর সুস্বাদু হয়েছিল বিধায় আমার চালতার আচারটা প্রায় খাওয়াই শেষ হয়ে গেছে, কিন্তু আমি রেসিপিটা শেয়ার করতে পারিনি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখতেছেন আমার এই রেসিপিটা, ফেসবুক থেকে বা ইউটিউব থেকে, যে যেখান থেকে দেখে থাকুন না কেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাতে একটা like, comment, follow দিয়ে যাবেন এবং ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। বন্ধুরা, এই যে নিয়ে আসছি চালতার আচার, লোভনীয় চালতার আচার। তো বিসমিল্লাহ করে এই যে চালতা নিলাম, একদম ফ্রেশ গাছের চালতা। আমাদের পাশের সাইডম্যান আমাদের গাছের চালতা ধরে, অনেক দিন থেকে বলতেছে যে চালতা নিয়ে যান, আচার বানান। আমি আসলে সময়ের অভাবে করতে পারিনি বিধায় চালতা নিতে পারিনি। তো এগুলি অতগুলি চালতা সবগুলি দিয়ে গেছে, একদম ফাঁকা, ঘ্রাণই মন ভরে যাচ্ছিল, এত সুন্দর ঘ্রাণ। তো এখান থেকে আমি চারটা চালতা নিয়ে এলাম। চালতাগুলি কেটে আগে পরিষ্কার করে নিব, ভিতরে ময়লা আছে, বিচি, ওগুলি ফইলে পরিষ্কার করে ছোট ছোট স্লাইস করে কেটে নিলাম। এগুলি একটু এখন ভালোভাবে ধুয়ে নেব, কারণ লোট লোট আছে, ওগুলো একটু ভালোভাবে পরিষ্কার না করলে কেমন একটা ভ্যাপসা গন্ধ থেকে যায়। তো বন্ধুরা, এই যে এরকম স্লাইস করে কাটে নেওয়া শেষ, ধোয়া শেষ। এখন এগুলিকে আমি লবণ হলুদ দিয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। তাহলে চালতার গায়ে যে লোট আছে, লোটটা চলে যাবে। তো এই যে পানি দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব আমি সিদ্ধ করার জন্য। একটু ভালোভাবে সিদ্ধ হলে চালতার আচারটা খেতে ভালো লাগে, কারণ না হয় একদম চেলা চেলা থাকে, খেতে জানি কেমন লাগে। এই যে সিদ্ধ করা শেষ, পানি ছেঁকে নিয়েছি। এখন এরকম একটা হামার দিয়ে আমি চালতাগুলি থেতলে, হামারটা নিয়েছিলাম আমি বাস্কেট থেকে, ওখানে থেকে নিয়েছিলাম। আসলে এটা চিকেন চাপ করার জন্য, চিকেন চাপ করতে লাগে। এরকম হামারটা না থাকলে হাতের কাছে, তাহলে একটা শিলের লোড়া দিয়েও থেতলে নিয়ে আমি রোদে শুকাতে দিয়েছি। রোদে শুকাবো আমি 2 দিন, কারণ চালতার গায়ে যে এক্সট্রা একটা পানি থাকে, ওই পানিটা যেন শুকিয়ে যায়। আবার একদম বেশি শুকিয়েও নিব না।
শুকিয়ে একদম করি করি দাঁড়া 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 হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না চালতার আচারটা। একটা নেট দিয়ে ঢেকে ধুয়ে তারপর শুকিয়ে দিয়েছি। হ্যাঁ, এই যে বন্ধুরা, এখন আমি কিছুটা পাঁচফোড়ন, গোটা জিরে আর মিষ্টি জিরে মিলিয়ে একটু গরম করে নিচ্ছি তাওয়ায় নিয়ে। আর কিছুটা সর্ষে, কাঁচা সর্ষে, সর্ষেটাকে আমি তাওয়ায় খোলা টালি নেই, একটু কাঁচা সর্ষে নিয়ে নিলাম। এগুলি ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। এই যে এরকম, ঠিক এরকম শুকিয়ে গেলে আমি চালতাগুলি রেডি আচারের জন্য। চালতাগুলি আমি সর্ষের তেল দিয়ে দিলাম প্রায় 2 কাপের মতো, 2 কাপ থেকে বেশি হবে। দিয়ে দিলাম গরম মশলা আর কিছুটা রসুন, গোটা জিরে, পাঁচফোড়ন, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম চালতা। চালতাগুলো সব দিয়ে দিলাম এবং চালতাগুলোকে একটু ভালোভাবে মেখে নিব তেলের সাথে। আর দিয়ে দিলাম হলুদ, মরিচের গুঁড়া, লবণ। লবণ আর কিন্তু আমি আগেও দিয়েছি, অতএব সেই হিসেবে একটু চিন্তা ভাবনা করে লবণটা দিতে হবে। হলুদ, লবণ, মরিচের সাথে চালতাগুলো একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চুলার জালটাকে কিন্তু আমি মিডিয়াম আঁচে রাখবো, কারণ বেশি জালে রাখলে চালতার আচারটা পুড়ে যাবে, নিচ দিয়ে সেক লেগে গেলে আর খেতে ভালো লাগবে না। আর কিছুটা পরিমাণ মতে চিনি দিয়ে দিচ্ছি। চিনি আসলে যার যার রুচি অনুসারে, কেউ টক বেশি খায়, কেউ চিনি দিয়ে একটু মিষ্টি খেতে চায়। আমার কাছে টক ঝাল মিষ্টি তিনটাই সমান তালে না হলে ভালো লাগে না খেতে, তো আমি সেই হিসেবে দিচ্ছি। ওই যে আমার মশলাটা রেডি করা শেষ। এখন 4 চামচ পরিমাণ পাঁচফোড়নের মশলা এখানে আমি উপর থেকে ছিটিয়ে দিচ্ছি, আর কিছুটা ভিনেগার দিয়ে দিচ্ছি, কারণ যদি থাকে তাহলে তো খেতে হবে, সেই হিসেবে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্স করে আমি আরও ধরেন 5 মিনিট চুলায় রাখবো। যে দেখেন চালতার কালারটা পুরোটা চেঞ্জ হয়ে গেছে। একটু চেক করে দেখলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। যে 5 মিনিট পরে আমার চালতার এই অবস্থা, পানিটা শুকিয়ে গেছে, চিনি থেকে গুলিয়ে যে পানি বের হয়েছে সেই পানিটাও শুকিয়ে গেছে। এখন একদম পারফেক্ট হয়ে গেছে আমার আচারটা। একটা স্টিলের বলে আমি আচারটা ট্রান্সফার করে রাখবো, কারণ টক জিনিস তো অ্যালুমিনিয়াম বা দস্তা এগুলিতে টক জিনিসটা কিছুক্ষণ রেখে গেলে তো কিন্তু এক ধরনের তামা ওঠে, পুরো আচারটাই নষ্ট হয়ে যায়, খেয়ে খাওয়ার স্বাদ আর খেতে ভালো লাগে না। যে আমি দুই রোদ দিলাম, আর যাদেরকে দেওয়ার মতো আছে তাদের সবাইকে দিয়ে থুয়ে আমার এই আচারগুলি আছে, এগুলি আমি রাখবো, সংরক্ষণ করে রাখবো আর কি। বয়ামের মুখে আর একটু সরষের তেল ঢেলে দিয়ে এগুলি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, অনেক দিন থাকে ভালো। এই যে এগুলি আমার সব সংরক্ষণ করে রাখা আচারের বয়াম, চালতার আচার, জলপাইয়ের আচার, আমড়ার আচার, এই রেখে। তো বন্ধুরা, যে দেশ বিদেশ যে যেখান থেকে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন, সবাইকে আবারও সালাম জানাচ্ছি। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।